যদি কখনো সুযোগ পাই তাহলে তোমাকে বুঝিয়ে দেব কতটা কষ্ট সহ্য করে তোমাকে ভালোবেসেছিলাম, বাস তার জন্যই ক্ষমা চাই। আমার সাধ্য নাই তার ধরে রাখবার, তাই তাকে দূর থেকেই ভালোবাসি। সম্পর্ক তো টম এন্ড জেরি নাগাল হওয়া উচিত, সারাদিন ঝগড়া করবে কিন্তু কেউ কাউকে ছেড়ে যাবে না।
दिल से ये वादा किया सौ जन्म भी।
একা থাকার মধ্যে আলাদা একটা শান্তি আছে, না কাউকে পাওয়ার আশা, না কাউকে হারানোর ভয়।
জীবনে এত দুঃখ আমায় কেন দিলি, তুই তো এমন ছিলি না।
যে অল্প কথা অনুভূতি না বুঝে তাকে রচনা লিখে দিলেও সে বুঝবে না।
বোঝে না সে বোঝে না।
আমাদের কোনো গ্যাং লাগে না, আমরা নিজে একটা সাধারণ মানুষ। পৃথিবীতে ভালোবাসা বলতে কিছু নেই, কিছুটা মায়া, বাকিটা অভিনয়। হয়তো আমি একা, তবে অনেক ভালো আছি, কিন্তু কারো টাইম পাস হতে চাই না। ফিরে পাওয়ার আশা তো অনেক আগেই ছেড়ে দিয়েছি, এখন শুধু ভুলে যাওয়ার চেষ্টা।
বন্ধু কি বুকে আসো।